জিজ্ঞেস করেছিলাম, শান্তি ও স্বস্তি কীভাবে পাওয়া যায়? জবাবে বলেছেন, শান্তি ও স্বস্তি পাওয়া মূলত নির্ভর করে মনের অবস্থা এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির ওপর। এটি একটি আভ্যন্তরীণ অবস্থা যা বাহ্যিক পরিস্থিতি থেকে প্রভাবিত হলেও পুরোপুরি সেখান থেকে আসে না। শান্তি ও স্বস্তি পেতে নিচের কিছু পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। এক, নিজের সঙ্গে সম্প্রীতি স্থাপন করা। নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়া এবং নিজেকে দোষারোপ করা বন্ধ করা। অতীতের ভুল বা কষ্টকে ক্ষমা করা। দুই, আশা ও বাস্তবতার মধ্যে ভারসাম্য। খুব বেশি আশা বা চাহিদা করা করে যা খুব বেশি আশা বা চাহিদা না করে যা আছে তা গ্রহণ করা। জীবনে ছোট জিনিসগুলোতে আনন্দ খুঁজে নেওয়া। তিন, মনের জঞ্জাল পরিষ্কার করা। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা বা নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়া। যেগুলো আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না সেগুলো ছেড়ে দেওয়া। চার, সময়কে শ্রদ্ধা করা। যা কিছু কষ্ট বা অস্বস্তি আনে সেগুলো থেকে দূরত্ব তৈরি করতে সময় দিন। এই মুহূর্তে বাঁচা শেখা, অর্থাৎ অতীতে আটকে না থেকে বর্তমানে মনোযোগ দেওয়া। পাঁচ, ধ্যান ও আত্মচিন্তা। ধ্যান, যোগব্যায়াম বা একাগ্রতার মাধ্যমে মনের স্থিরতা আনে। প্রতিদিন অন্তত কয়েক মিনিট নীরব সময় কাটান। ছয়, নিজের জন্য সময় বের করা। যা আপনাকে আনন্দ দেয় তা নিয়মিত করা, যেমন বই পড়া, গান শোনা, প্রকৃতির সান্নিধ্যে যাওয়া ইত্যাদি। নিজের শখ বা আগ্রহে সময় দেওয়া। সাত, অপ্রয়োজনীয় সম্পর্ক ও পরিস্থিতি এড়ানো। যারা কষ্ট দেয় বা আপনার মনের ভারসাম্য নষ্ট করে তাদের থেকে দূরে থাকা। পরিস্থিতিগুলোতে যে পরিস্থিতিগুলোতে নিয়ন্ত্রণ নেই সেগুলোতে জোর দেওয়া বন্ধ করা। আট, আধ্যাত্মিকতা ও কৃতজ্ঞতা। যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়া। জীবনের গভীরতা বুঝতে কোনো বড় সত্য বা উদ্দেশ্যের সঙ্গে নিজেকে যুক্ত করা। শেষ কথা হচ্ছে, শান্তি ও স্বস্তি হলো অভ্যাস এবং পছন্দ। জীবনের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত এবং চিন্তায় যদি ইতিবাচক পরিবর্তন আনা যায়, তবে দীর্ঘমেয়াদে শান্তি ও স্বস্তি লাভ করা সম্ভব। আপনার জীবনে শান্তি আনতে প্রথম পদক্ষেপ হিসেবে কোনটি সবচেয়ে প্রাসঙ্গিক মনে হয়? জবাবে বলেছিলাম, যা নিজের আয়ত্তে নেই তাতে সম্পূর্ণ মনোযোগ দেওয়া, কিংবা নিজের আয়ত্তে থাকা সত্ত্বেও আপ্রাণ চেষ্টা করে যদি পাওয়া না যায় তবে তৎক্ষণাৎ ছেড়ে দেওয়া। পেলাম না, হলো না ভেবে ভাবলে শান্তি ও স্বস্তিতে থাকা যায় না। আপনার পর্যবেক্ষণ জবাবে বলেছেন, আপনার পর্যবেক্ষণ গভীর ও কার্যকরী। সত্যি, যা আয়ত্তে আছে তাতে মনোযোগ দিয়ে কাজ করা এবং যা সম্ভব নয় তা ছেড়ে দেওয়ার দেওয়ায় মানসিক শান্তি মানসিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হলো না বা পেলাম না, এই ভাবনাগুলো শুধু অস্থিরতা বাড়ায়। তাই এই দৃষ্টিভঙ্গি বজায় রাখা একদিকে প্রজ্ঞার প্রজ্ঞার পরিচয়ক, অন্যদিকে আভ্যন্তরীণ শান্তির পথ।